আমাদের মধ্যে আমরা যারা ল্যাপটপ ব্যবহার করি, নতুন নতুন যখন কিনে নিয়ে আসি তখন অনেক সময় চলে, মানে ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাওয়া যায়, কিন্তু সময়ের সাথে সাথে এইটার যে ডিউরেশনটা এটা কমে আসে, মানে ব্যাটারি খুব দ্রুত শেষ হয়ে যায়। হয়তো আপনি চার্জার ঢুকিয়ে নিয়মিত কাজ করছেন। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনি পিস অফ মাইন্ড নিয়ে আপনি আপনার ল্যাপটপটাকে ব্যবহার করতে পারবেন। প্রথমত আপনি আপনার ল্যাপটপের ব্যাটারি হেলথটা নিয়মিত চেক করবেন। এটা ম্যাকবুকে চেক করাটা খুবই সহজ, কিন্তু যারা উইন্ডোজ ইউজাররা রয়েছেন এদের জন্য বিষয়টা একটু ট্রিকি। তো এটার উপর যদি ডিটেলে ভিডিও দেখতে চান তাহলে আপনি কমেন্টে লিখতে পারেন, আমি এই বিষয়ের উপর ডিটেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে আপনি আপনার ল্যাপটপে যদি খুবই ইন্টেন্সিভ কাজ করেন, যেমন ধরুন আপনি হয়তো গেমিং করছেন, আপনি হয়তো ভিডিও এডিট করছেন, তো সেই ক্ষেত্রে দ্রুত চার্জটা কিন্তু শেষ হতে থাকে। তো আপনি যদি আপনার কম্পিউটারের চার্জারটাকে লাগিয়ে কাজ করেন তাহলে রিসাইকেল হওয়ার যে বিষয়টা ব্যাটারির, মানে চার্জ হচ্ছে সেটা ফুরাচ্ছে, আবার চার্জ হচ্ছে, এই যে রিসাইকেলটা, কারণ এটার একটা নিয়ম তো রয়েছে, তাই না? যত বেশি রিসাইকেল হবে ব্যাটারির যে আয়ুটা এটা কমতে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনি যখন এইগুলো করছেন তখন অবশ্যই আপনার চার্জারটাকে কানেক্ট করে নিন। তারপর যে বিষয়টি সেটা হচ্ছে আপনি আপনার ল্যাপটপকে কুল রাখার চেষ্টা করুন। আমরা অনেক সময় এমন জায়গায় রাখি যে নিচে দিয়ে বাতাস ঢুকতে পারে না, হয়তো সাইড দিয়ে অনেক ল্যাপটপের বাতাস ঢোকার ভেন্টিলেশনের একটা ব্যাপার রয়েছে, গরম বাতাস বের করে দেয়। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে সেটা ঢেকে কাজ করি, অনেক সময় কোলের উপরে নিয়ে কাজ করি ল্যাপটপ দিয়ে, তো বাতাস বেরোতে পারে না, ঢুকতেও পারে না, ল্যাপটপ অত্যন্ত গরম হয়ে যায়, ফ্যান অত্যন্ত জোরে ঘুরতে থাকে। তো যখন গরম হচ্ছে তখন আপনার ব্যাটারির যে আয়ুটা এটা কমতে থাকে। অনেকেই ল্যাপটপে দীর্ঘ সময় কাজ করে, তো যখন দেখবেন যে বেশি গরম হয়ে গেছে, ফ্যান অত্যন্ত জোরে ঘুরছে, একটু রেখে দিন, 10, 15, 20 মিনিট রেখে দিয়ে তারপরে আবার পুনরায় কাজ করতে শুরু করুন। তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে আপনার ল্যাপটপের যে চার্জটা এটা অন্তত 20%-এর ওপরে রাখার চেষ্টা করুন, মানে কোনোভাবেই নামতে দেবেন না, এটা আপনার ব্যাটারির জন্য খুবই খারাপ হবে। আমাদের মধ্যে অনেকেই ল্যাপটপ ঘরে রেখে দেন, হয়তো বেশ কয়েকদিন পরে আপনি ল্যাপটপটা নাড়াচাড়া করেন, তো সেই ক্ষেত্রে ল্যাপটপের চার্জটা অন্তত 50% দিয়ে তারপরে আপনি আপনার বাসায় যে কোনো জায়গায় রেখে দিন। আপনি যদি একেবারে ডিসচার্জ করে আপনার ল্যাপটপটাকে রেখে দেন তাহলে সেই ক্ষেত্রে এটা ব্যাটারির জন্য ভালো হয় না কিন্তু। তারপরে যে বিষয়টি, আপনি যখনই দেখছেন যে আপনার ল্যাপটপের চার্জ শেষ হতে যাচ্ছে, আপনি পাওয়ার সেভিং মোডটাকে অন করে দিন। আপনার ল্যাপটপ ব্যাটারি অনেক কম কনজিউম করবে, ব্যাকগ্রাউন্ড অনেক প্রসেসকে লিমিট করে দেবে, আপনার ল্যাপটপের চার্জ দ্রুত ফুরাবে না, পরবর্তীতে আপনি আপনার চার্জারটাকে কানেক্ট করতে পারছেন। তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে আপনি যদি কোনো সময় আপনার ল্যাপটপের চার্জার অথবা ব্যাটারি বদলান, তো সেই ক্ষেত্রে যে কোম্পানির ল্যাপটপ সেই কোম্পানির ব্যাটারি, মানে তাদের অ্যাপ্রুভাল রয়েছে, চার্জার অথবা ব্যাটারি এগুলো পারচেস করার চেষ্টা করবেন। কারণটা হচ্ছে যে ব্যাটারি যদি ভালো হয় তাহলে আপনার সব কিছুই ভালো থাকবে, আপনার কম্পিউটার ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। কিন্তু যদি আপনার ব্যাটারি খারাপ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি যন্ত্রণার কিন্তু শেষ নাই। অপরদিকে চার্জার যদি খারাপ হয় তাহলে সেই ক্ষেত্রে ব্যাটারি এবং কম্পিউটার দুটোরই দফারফা হয়ে যাবে। এগুলো অবশ্যই ভেবেচিন্তে পারচেস করার চেষ্টা করবেন। তো এগুলোই ছিল টিপস। যদি টিপসগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।